আরেকটা সময় বলো।
নাম কি আপনার? হ্যাঁ, মরিয়ম। বাড়ি কোথায়? বাড়ি কোন জায়গায়? হ্যাঁ,
আছে?
ছেলে মেয়ে আছে? কোথায় বাড়ি কোথায়?
তাদের নাম জানেন আপনি?
নাম কি? ছেলের নাম কি? ছেলের বলেন মা, বলেন ছেলের নাম কি?
কতদিন ধরে আছে আপা উনি এখানে?
বাইশ জুন দুই হাজার পঁচিশ থেকে এই পর্যন্ত।
জুন মাসে, হ্যাঁ?
হ্যাঁ, জুন মাস থেকে।
ওনার কেউ খোঁজ খবর নেয়নি না?
জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, তো অনেক দিন।
না, এই পর্যন্ত কোনো খোঁজ খবর নেয়নি।
উনি কথা বলতে পারে? উনি ঠিকানা ঠিকানা বলতে পারে?
উনি শুধু নাম বলে, আর কোনো কিছু বলে না।
ছেলে মেয়ে আছে কিন্তু ছেলে মেয়ের নাম বলে না, তাই
ও আচ্ছা ঠিক আছে।
অসুস্থ না? কি খাবেন? হ্যাঁ,
বিরিয়ানি ভাত বিরিয়ানি।
বিরিয়ানি।
হুম।
আর কি খাবেন?
ভাত খাইবে ভাত।
ডাক্তার ডাক্তার দেখে ঠিক মতো?
হুম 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 হুম।
হ্যাঁ, ডাক্তার দেখে? নার্সরা কি সেবা করে ঠিক মতো? দর্শক, আমরা রয়েছি এই মুহূর্তে গোপালগঞ্জ সদর হসপিটাল, অর্থাৎ দুশো পঞ্চাশ বিশিষ্ট জেনারেল হসপিটালে। এখানে দেখা যাচ্ছে পরিচয়হীন একজন বৃদ্ধ মাকে। বৃদ্ধ মার পরিচয়টি খুঁজে পেতে আমরা আসলে এই ভিডিওটা শেয়ার করব। এবং এই মা আর চিকিৎসা হচ্ছে আপনার বেওয়ারিশ হিসেবে, অর্থাৎ ওনার পরিচয়হীন। কে বা কাহারা হসপিটালে ভর্তি করে যায়, কিন্তু তাদের আর দ্বিতীয়বারের মতো খুঁজে পাওয়া যায়নি। তো মা আসলে তিনি নাম বলতে পারেন এবং ছেলে মেয়ে আছে সেটাও বলতে পারেন, শুধু ঠিকানা তিনি বলতে চাচ্ছেন না। আসলে বিষয়টা আমরা জানি না, তবে তার চেহারা ফেস দেখে মোটামুটি চিনতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই মায়ের এই ভিডিওটা শেয়ার করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন তার পরিচয় খুঁজে পেতে। হ্যাঁ, দেখে ওষুধ দেয়? ওষুধ দেয় না? বলছি ওষুধ দেয় ঠিক মতো? বসতে পারেন? বসে খাইতে পারেন? হ্যাঁ, শুয়ে পড়ে খান। কি খাবেন? বিরিয়ানি? মুরগি? ঠিক আছে, নিয়ে আসবেন। হ্যাঁ,
আড়াইটে তিনটের সময় বলে মানে ভাত দেওয়া হয়েছে, আড়াইটের সময় বলে।
নাম কি আপনার? হ্যাঁ, মরিয়ম। বাড়ি কোথায়? বাড়ি কোন জায়গায়? হ্যাঁ,
এইটাই কিন্তু
বাড়ি কোথায় জানেন না? আপনার বাচ্চা কাচ্চা আছে? আছে?
ছেলে মেয়ে আছে? কোথায় বাড়ি কোথায়?
তাদের নাম জানেন আপনি?
নাম কি?
বলে না, নামও বলে না, জানি না।
ছেলের নাম কি? ছেলের বলেন মা, বলেন ছেলের নাম কি?
এইটা কিন্তু নামটা স্পষ্ট বলতেছে, ভাত খাবো এটাও বলতেছে, কিন্তু ওইটা বলতেছে না। এটা ওনার
মেয়ে আছে আপনার? মেয়ে আছে?
বলবে না মনে হয়, শুনতে পাচ্ছে উনি বলে না,
মা শুনছেন? বলছি মেয়ে আছে আপনার? মেয়ে আছে? ছেলে মেয়ে আছে?
আমরা চেষ্টা করছি, অনেক চেষ্টা করছি।
আপনি বাড়ি যাবেন?
আচ্ছা, খরচ দিবেন
কি দেব?
ভাত
ভাত? হ্যাঁ ভাত দিব, কিন্তু আপনি বাড়ি যাবেন?
আসবে একটু পরে দেখবেন।
আপনি বাড়ি যাবেন?
আল্লাহ করাইব, আল্লাহ করাইব,
হ্যাঁ, বুঝি না। আপনি বাড়ি যাবেন না? আপনার বাড়ি আছে না?
আল্লাহ দেব।
আল্লাহ যখন নেবে তাই, আল্লাহ যখন নেবে তখন যাবে।
হ্যাঁ,
তা আপনার ছেলের নাম বলেন তাহলে হচ্ছে বলি তাদের নিয়ে যেতে আপনারে।
ছেলের নাম কি বলেন? ছেলের ছেলের নাম কি? ছেলের নাম কি বলতে পারেন না?
পারে কিন্তু বলবে না।
বলবে না।